তুই কি ভাবিস দিনরাত্রির খেলতে আমার মন কক্ষণ তা সত্যি নামা আমার কথা শোন সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিল মিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাঁধছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে লাগলো না ঠিক কোনো খেলাই কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটা আর কোণে খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভেতর কেমন তর বাজে শীতের বেলায় দুই পোহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে ওদূরে দেয় বেগুনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই তেপান তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকত যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া তখনই যে যেতেম তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্কমা আর ব্যাঙ্কমিরে পথ নিতেম নিতেম আমি গাছের তলায় বসে এক এক দিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানালাতে মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পারে কোন বটের তলার বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে